শনিবার লাভপুরের ঠিবা অঞ্চলে তালতলায় বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে 10 থেকে 15টি গ্রাম। মঙ্গলবার এলাকা পরিদর্শন করলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ অন্যান্যরা। পাশাপাশি জল কমতেই যেখানে বাঁধ ভেঙেছিল সেখানে বাঁধ মেরামতির কাজ চলছে। বস্তাতে মাটি ভরে মেরামত করার কাজ শুরু করা হয়েছে। পাশাপাশি হরিপুর থেকে জয়চন্দ্রপুর বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন এবং ত্রিপল থেকে শুরু করে খাবার দাবার সামগ্রীর ত্রাণ পৌঁছে দিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এছাড়াও গ্রামে রান্নাবান্না করার ব্যবস্থা করা হয়েছে। আজ এই পরিদর্শনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি, ঠিবা অঞ্চলের অঞ্চল সভাপতি শাহিন কাজী সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ।
দেখুন, কালকে আমরা আমাদের বিধানসভা ছিল, আমরা ওখানে গিয়েছিলাম। তো ওখানে আমাদের রাজ্যের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের সকলের সামনে নির্দেশ দেন যেসব বন্যা কবলিত এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলো ভিজিট করার জন্য। তো এখানকে এসে দেখলাম, আমি কালকে দুদিন আগেও এসেছি, তো আগেও এসেছি। এখানকার যারা স্থানীয় নেতৃত্ব আছে, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আছেন, এখানে আমাদের অঞ্চল নেতৃত্ব আছে, বিডিও আছে, ইরিগেশন ডিপার্টমেন্ট আছে, সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে এরিয়া মানুষের পাশে আছে। এখানে জয়চন্দ্রপুর গ্রামটা গেলাম, হরিপুর গ্রামে এলাম। এখানে এসে দেখতে পাচ্ছি এই গ্রামগুলোর বাইরে যাওয়ার কোনো আধার নেই। স্বভাবত এখানকার যারা স্থানীয় নেতৃত্ব আছে তারা সকলে মিলিতভাবে প্রশাসনিক পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে ওদের ক্যাম্প তৈরি করা হয়েছে এবং সেই ক্যাম্পে রান্না বান্না করে খাওয়ানো হচ্ছে। ওই পরিবারের মধ্যে কোনো অসন্তোষ নেই, ওরা ওদেরকে যথেষ্ট পরিষেবা দিয়েছে। সব থেকে বড় ব্যাপার, এখানকার যারা কৃষক তাদের মাথায় হাত পড়েছে। হাজার হাজার হেক্টর জমি জলের তলায়, যেগুলো চাষাবাদ হয়ে গিয়েছিল সেগুলো আর ধান হবে না। এবং অনেক মাটির বাড়ি আছে যে মাটিগুলো জলের তলায় চলে গেছে। আমরা প্রশাসনিক স্তরে ডিএম সাহেবের মাধ্যম দিয়ে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সরাসরি এই বিষয়গুলো জানাবো। এখানকার বিধায়ক সাহেব আছেন আমাদের অভিজিৎ সিনহা অর্থাৎ রানাদা, তিনিও কাল আমার সামনে আমাদের দিদিকে জানিয়েছেন। দিদি তেনাকেও বলেছেন, আশ্বস্ত করেছেন সারা বাংলা রিপোর্ট আসতে হবে। সারা বাংলা রিপোর্ট একসঙ্গে যাওয়ার পর দিদি অবশ্যই ডিক্লেয়ার করবেন, কৃষকদের পাশে থাকবেন। আর আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শীত, গ্রীষ্ম, বর্ষা তিনি একমাত্র আমাদের ভরসা। স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছেন। সেই সূত্রে, সেই সুবাদে আমরা সকলে ওই পরিবারগুলোর পাশে আছি। এবং আমি বিধায়ক সাহেবের সঙ্গে আলোচনা করেছি, উনিও কাল সকালে এখানে আসবেন, আমিও কালকে আবার আসবো। এবং আমার একটা সোসাইটি আছে, শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি, সেই সোসাইটির পক্ষ থেকে এই এরিয়ার যারা ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব সঙ্গে আলোচনা করেছি। আমি ওনাদের শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে ত্রাণ এখানে বিতরণ করব।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.